প্রথমে আমি মাছের মাথাগুলোকে ভেজে নিচ্ছি। নমস্কার, রান্না করছি মুড়ি ঘন্ট। কড়াতে তেল দিয়েছি, দিয়ে তেলটা গরম হয়ে গেলে মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে প্রথমে ভেজে নেব। মাছের মাথাটা আমার ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সমস্ত মাছের মাথাগুলোকে ভেজে নেব এবং একটু আপনারা ভালো করে ভেজে নেবেন। এবারে আমি ভেজে রাখা মাছের তেলে একে একে করে দিয়ে দেবো তেজপাতা, পাঁচফোড়ন, জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা, আর দেবো একটু হিং ফোড়ন। ফোড়নের একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, লঙ্কারও গন্ধ বেরিয়েছে। এবার আমি কী করবো, লঙ্কা দুটোকে আমি তুলে নেব। এর মধ্যে এবারে দিয়ে দেবো আমি আদা আর দিয়ে দেবো টমেটো। আমি কিন্তু কোনো পেঁয়াজ রসুন দেবো না এই রান্নাটাতে, তাই মাছের মাথাগুলোকে সময় দিয়ে ভালো করে যেমন ভেজেছি তেমনি এখানে আমি কি করলাম, একটু হিং ফোড়নটাও দিলাম। এবারে আমি টমেটো এবং আদাটা ভালো করে কষতে থাকবো যতক্ষণ অবধি না এই টমেটোরটা গলে নরম হয়ে যায় এবং আদার গন্ধটা চলে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু কষাটা প্রায় হয়ে এসছে, আর একটুখানি কষবো। তবে হ্যাঁ, একটা কথা বলি, এই সময় কিন্তু আপনারা নুন আর চিনি দিয়ে নেবেন। আমি কিন্তু নুনটা দিইনি, তার কারণ হচ্ছে মাছের মাথায় কতটা নুন আছে সেটাকে দেখে একটুখানি জলটা ফুটলে তারপরে দেব। আপনারা যদি আন্দাজ থাকে তাহলে আপনারা নুন আর চিনিটা দিয়ে দিতে পারেন, আর না হলে পরে জল ঢেলে দিতে পারেন, কোনো অসুবিধা নেই।
মুড়িঘণ্টটা যেহেতু গোবিন্দভোগ চাল দিয়ে রান্না করা হচ্ছে, তাই আমি এখানে পেঁয়াজ রসুন ব্যবহার করিনি। তাহলে গোবিন্দভোগের একটা যে মিষ্টি গন্ধ আছে, সেই মিষ্টি গন্ধটা নষ্ট হয়ে যাবে। মশলা কষানোর প্রসেসটা আপনারা ভালো করে দেখে নিন, কেন এরকম ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটাকে কষানো হচ্ছে।
আমার মশলাটা কষা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে গোবিন্দভোগ চালটা দিয়ে দেবো। আমরা অনেক সময় কি করি, চালের সঙ্গে খুব সামান্য একটু মুগ ডাল মিশিয়ে দিই, আপনারাও দিতে পারেন, তাতে কিন্তু জিনিসটা আরও ভালো হয় খেতে।
এবারে আমি চালটাকে এই তেলের সঙ্গেই কিন্তু ভাজতে থাকবো। এই সময় গ্যাসটা একটু কমিয়ে দেবেন, নাহলে কিন্তু মশলাটা লেগে যেতে থাকবে। চালটা কিন্তু এই সময় ভালো করে একটু ভেজে নেবেন।
মুড়িঘণ্টের গোবিন্দভোগ চালটা ভাজা হয়েছে কি না বুঝবেন কি করে? চালটা ভাজতে ভাজতে দেখবেন একটা কটকট করে আওয়াজ হবে। কটকট করে আওয়াজ হলেই বুঝতে পারবেন চালটা আপনার ভাজা হয়ে গেছে।
চালটা ততক্ষণ অবধি ভাজতে থাকবেন যতক্ষণ না চালটা কি হচ্ছে একটু সাদা স্বচ্ছ মতন হয়ে আসছে।
মশলা কষানোটা কেন ঘুরিয়ে ঘুরিয়ে করা হচ্ছে তা আমি আরেকটা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো, এর বিজ্ঞানসম্মত কারণটা কী।
আমার কিন্তু চালটা পুরোটা ভাজা হয়ে গেছে। এবারে আমি এর সঙ্গে মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো দিয়ে নাড়তে থাকবো। এবারে আমি একটুখানি জল দেব।
মুড়িঘণ্ট খুব পুরোনো দিনের রান্না। এই রান্নাটা করতে গেলে অনেক ধৈর্য ধরে অনেক সময় দিয়ে রান্না করতে হয়, তবেই রান্নাটা সুন্দর হয়। আপনারাও এই পদ্ধতিতে করবেন, দেখবেন আপনাদের মুড়িঘণ্ট রান্নাটাও সুন্দর হবে।
যতটা চাল নিয়েছি তার ঠিক 2.5 গুণ জল আমি দেব। এবার আমি এর মধ্যে ছেড়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, দিয়ে গ্যাসটাকে আমি আস্তে করে দেবো। এবারে এটা হতে থাকবে। এটা ফুটে গেছে। এবারে আমি এটাকে কি করব, চাপা দিয়ে দেবো। জিনিসটা এবার চাপা দিয়ে ভাপে হতে থাকবে। এবার আমি ঢাকনাটা খুলে দেখবো কি হয়েছে। খুব সামান্যই জল আছে আর। এবার আমি হালকা হাতে জিনিসটা নেড়ে দেবো। চালটাও আমার সেদ্ধ হয়ে গেছে।
আপনারা লক্ষ্য করে থাকবেন মুড়িঘণ্টটা যখন ফুটে উঠলো জল ঢালার পর, তারপরে আমি চাপা দিলাম। কারণ যদি ফোটা না অবস্থায় যদি জল ঢেলেই চাপা দিয়ে দিতাম তাহলে তেলগুলো সব উঠে থালার গায়ে লেগে যেত।
এই সময় আমি ঘিটা দিয়ে দেবো, 1 চামচ মতো ঘি দেবো, আর একটুখানি দেবো।
কারণ জলের তুলনায় তেল হালকা বলে যখন ফুটে উঠতো তরকারিটা, তখন ওই তেলটা হালকা হয়ে সব তেলের মানে থালার গায়ে লেগে যেত। ওই জন্য তরকারি ফুটে উঠলে সব সময় তারপরে থালা চাপা দেবেন, এটা একটা বিজ্ঞানসম্মত কারণ।
দিয়ে আমি একটুখানি স্ট্যান্ডিং টাইম দেবো, দিলেই আমার রান্না শেষ।
নইলে আবার আপনাদেরকে তেল কমে যাওয়ার জন্য তেল ব্যবহার করতে হতো, তেল দিতে হতো তরকারিতে, নইলে শুকনো খটখটে তরকারি হতো। মুড়িঘণ্ট অনেক পুরোনো দিনের রান্না। এই রান্নাটার মধ্যে একটা ঐতিহ্য লুকিয়ে আছে, এটার একটা সৌন্দর্যই আলাদা। মানে গোবিন্দভোগ চাল ডাল দিয়ে রান্না, কাজু কিশমিশ দিয়ে রান্না, মাছের মাথা, মানে একটা সৌন্দর্য আছে। এই একটা রান্নাটা ভালোভাবে করতে পারলে, আমি যেভাবে করছি সেইভাবে যদি আপনারা করতে পারেন, তাহলে আপনাদের রান্নাও ভালো হতে বাধ্য এবং সুস্বাদু হবে, আমি এটা গ্যারেন্টি দিয়ে বলছি। মুড়িঘণ্টের ভিডিওটা একটুখানি বড় হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু নতুন গৃহিণীরা এইভাবে দেখবেন, আমি পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করছি। এইভাবে রান্না করবেন, দেখবেন আপনাদের মুড়িঘণ্ট আপনারা খুব সহজেই করতে পারবেন এবং সুস্বাদু হবে, এইটুকুনি আমি বলতে পারি।
যতটা চাল নিয়েছি তার ঠিক 2.5 গুণ জল আমি দেবো।
ভিডিওটা বড় হলেও মুড়িঘণ্টের রান্নাটা যদি আপনারা এইভাবে করতে পারেন তাহলে খুব ভালো হবে। আপনাদের কাছে অনুরোধ রইল ভিডিওটা পুরোটা দেখবেন, দেখলে আপনারা পুরো বিষয়টা মানে নিজেদের মধ্যে আত্মস্থ করে নিতে পারবেন যে কিভাবে মুড়িঘণ্ট রান্না করতে হয়। কেমন বন্ধুরা? তরকারি চাপা দেওয়ার একটা টিপস দিচ্ছি। কোনো তরকারিতে জল ঢালার পর যতক্ষণ না জলটা ফুটে উঠছে ততক্ষণ আপনারা চাপা দেবেন না। যদি জল ফোটার আগে যদি চাপা দিয়ে দেন, তারপরে চাপা অবস্থায় যদি জলটা ফুটে ওঠে তাহলে সমস্ত তেল মশলা আপনার এসে ওই চাপার মধ্যে যে জিনিসটা দিয়ে চাপা দেবেন সেই জিনিসটার মধ্যে সমস্ত তেল মশলা লেগে যাবে।
এই সময় আমি ঘিটা দিয়ে দেবো।
তাই একটুখানি তরকারিটা ফুটে ওঠার পর আপনারা চাপা দেবেন, তাহলে দেখবেন তেল মশলা ওই চাপার গায়ে লাগবে না। মুড়িঘণ্ট রান্নার রেসিপি দেখাতে গিয়ে আপনাদের অনেক টিপস শেয়ার করেছি। এই টিপসগুলো ফলো করলে আপনাদের রান্নাও সুন্দর হবে, সুস্বাদু হবে, খেতে সুন্দর হবে, আর এটা আমি আপনাদেরকে গ্যারেন্টি দিয়ে বলতে পারি।
ঘন্ট।
মুড়িঘণ্ট রান্নাটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু বন্ধুরা, কেমন? আমি আজ এইটুকুনি রইল, আজ আসি, টাটা।